জামালপুরের মেলান্দহে কর্মসৃজন প্রকল্পের আওতায় গ্রামীণ সড়ক উন্নয়নে শ্রমিকের পরিবর্তে ব্যবহার করা হয়েছে এক্সকেভেটর সহ আধুনিক যন্ত্রপাতি। রাস্তার কাজে বেকার অতি দরিদ্র শ্রমিকদের নিয়োগের কথা থাকলেও সুযোগ হয়নি কারোরই। প্রকল্প সংশ্লিষ্টদের বিরুদ্ধে উঠেছে অর্থ হাতিয়ে নেয়ারও অভিযোগ। মেরামত করা হয়নি অনেক সড়ক।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জামালপুরের মেলান্দহ উপজেলার এগারোটি ইউনিয়নে অতি দরিদ্রদের জন্য নেওয়া হয় কর্মসংস্থান কর্মসূচি ইজিপিপি। এতে গ্রামীণ রাস্তা নির্মাণ ও পুনর্নির্মাণ কাজে বরাদ্দ হয় আট কোটি বিয়াল্লিশ লাখ বারো হাজার আটশো টাকা। এ কাজে শ্রমিক সংখ্যা ঠিক করা হয় পাঁচ হাজার সাতশো আটষট্টি জন। দৈনিক চারশো টাকা মজুরিতে দুই পর্যায়ে তিয়াত্তর দিন কাজ করার কথা থাকলেও সুযোগ পাননি অতি দরিদ্রদের কেউই। কারণ এ প্রকল্পে শ্রমিকের পরিবর্তে ব্যবহার করা হয়েছে আধুনিক যন্ত্রপাতি। চরবানি পাকুড়িয়া ইউনিয়নে ছয়শোর মতো শ্রমিক সুবিধাভোগী হওয়ার কথা থাকলেও সড়কের কাজে নেই তাদের কেউ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এছাড়া নির্ধারিত সময় পরও বেশিরভাগ রাস্তার কাজ দৃশ্যমান নয়। বেহাল সড়ককে যাতায়াতে পোহাতে হচ্ছে দুর্ভোগ।
গাড়িগুলো চলে না করে বোঝা করে মাথাত করে কষ্ট করে আঙ্গ নেহান লাগতেছে।
আস্তার মাটি বেকুয়ে কাটছে, কোনো শ্রমিকে মাটি কাটে নাই।
এখন আবার রাস্তা ঠাঁইটে ভাঙ্গে গেছে গা, এখন গাড়ি ঘোড়া চলো না, রাস্তা আবার অচলো না লাগে।
এদিকে জমি থেকে মাটি তুলে রাস্তা নির্মাণ করায় ব্যাহত হচ্ছে চাষাবাদ।
কথা কথা ঠাঁই গাত করে আলাইছে, কথা ঠাঁই আলাই না ফাঁকা ঠাঁই নিছে।
সাইডে তোলার নিয়ম, সাইডে বেকু দিয়ে কাটা, বেকু দিয়ে মাটি কাটে।
যদিও জেলা ত্রাণ পুনর্বাসন কর্মকর্তা বলছেন প্রকল্পের কাজ সন্তোষজনক, তবে অনিয়মের অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
এই কাজগুলো দেখেছি, সেটা আমার কাছে সন্তোষজনক মনে হয়েছে। আমাদের কাছে যদি লিখিত অভিযোগ আসে, আমাদের যেই নীতিমালা আছে, নীতিমালা অনুযায়ী যেই যেই রকম ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
গ্রামীণ রাস্তাঘাট উন্নয়নের পাশাপাশি গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করতে অতি দরিদ্রদের কাজে সুযোগ দেওয়ার দাবি এলাকাবাসীর। D B C news desk.